পাকস্থলী রোগবালাইয়ের কেন্দ্র এবং সতর্কতা সকল ওষুধের মূল। পাকস্থলী রোগবালাইয়ের কেন্দ্র এবং সতর্কতা সকল ওষুধের মূল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হেরে যাবে শয়তান, জিতে যাবে কুরআন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মুফতি ফুরকান আহমেদ দিলালপুরি। কাছে কিংবা দূরে, দেশে বা দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের মধ্যে যারা ভালো না, আল্লাহ তাআলা যেন অতি তাড়াতাড়ি তাদেরকে সুস্থতার ব্যবস্থা করে দেয়। দেখেন, আজকে যে ভিডিওটা বানাইতেছি, একটা কথার সারমর্ম নিয়ে আপনাদের জিন জাদু সম্পর্কেই আলোচনা করব। কারণ হচ্ছে আপনারা জানেন যে আমি জিন জাদু সম্পর্কেই কাজ করি। জাদুটোনা, বানটোনা, কালো ম্যাজিক, কুফরি কালাম কেউ যদি করে বা কোনো মানুষকে যদি আশিক জিন, চালান জিন, যে কোনো ধরনের জিন্নাত বা জিনে ধরে, তাহলে আমি তাদেরকে চিকিৎসা করি। এই জন্যে আমি জিন সম্পর্কে এই কথার সারমর্ম আলোচনা করব। দেখেন, সতর্কতার উপরে কোনো কিছু নাই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে, এ বান্দারা তোমরা হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। নবীজিও হাদিসের মধ্যে বলছে যে তোমরা সাবধান থাকো, সতর্ক থাকো। আসলে যারা সাবধান বা সতর্ক থাকে, আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করে। যারা আমরা মুমিন আছি, আমাদের ইমানের ব্যাপারে সতর্ক থাকতে হবে। যারা আমরা ব্যবসায়িক আছি, আমাদের ব্যবসায়িক বিষয়ে সতর্কতা থাকতে হবে। যারা চাকরি করি, চাকরির বিষয়ে আমানতদারিতার সম্পর্কে সতর্ক থাকতে হবে। যারা আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী মানুষের সেবা দিয়ে থাকি, আমরা চিকিৎসা বা সেবা সম্পর্কে সতর্কতা থাকতে হবে। হ্যাঁ, এই জন্যই আপনাদেরকে বলবো, আপনারা যারা জিন জাদুগ্রস্ত আছেন, জিনগ্রস্ত আছেন, তারা সতর্ক থাকবেন। সতর্ক কি? আপনার সমস্যা নাই, তারপরও আপনি সূরা ইখলাস তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার পড়ে শরীর বন্ধ করবেন। আপনি সাবধানে থাকবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পর আল্লাহর কাছে মানুষ শয়তান, জিন শয়তান এদের থেকে আশ্রয় চাইবেন। আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, তুমি আমাকে মানুষ থেকে এবং জিন থেকে, শত্রু শত্রু থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে আল্লাহ তুমি হেফাজত করো। এরকমভাবে আল্লাহর কাছে দোয়া চাইতে হবে এবং সতর্ক থাকতে হবে। বিশেষ করে যারা জিনগ্রস্ত আছেন, তারা আপনারা সব সময় শরীরকে পাক রাখার চেষ্টা করবেন এবং শরীরে যতক্ষণ পারেন পাক পবিত্রতা রাখবেন, আমলের ভিতরে রাখবেন, সুন্নত তরিকার ভিতরে রাখবেন, মাসনুন দোয়াগুলো জায়গা মতো পালন করবেন। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমাদের স্লোগান তো একটাই, হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন। হেরে যাবে সমস্ত ঝামেলা, জিতে যাবে আমাদের আমল। আমরা হেরে যাবে ওদের সকল হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। এরকমভাবে যদি আপনি সতর্ক থাকেন, সাবধান থাকেন, আপনি দেখেন আপনার সর্দি ঠান্ডা লাগে বেশি, আপনি যদি সতর্ক থাকেন ঠান্ডা থেকেও বাঁচতে পারবেন। একজন গর্ভবতী মহিলা, সেও যদি সতর্ক থাকে অনেক কিছু থেকে বাঁচতে পারবে। এরকমভাবে সতর্কর কোনো শেষ নাই। সতর্ক থাকেন, সাবধান থাকেন, সতর্ক থাকেন, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখেন। দেখেন, সাহাবা একরাম একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি উটের লাগাম ছাইড়া আল্লাহর উপরে তাওয়াক্কুল করব? নবীজি বলছেন, না, উটের লাগাম ধরে আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখবেন। এরকমভাবে আমরা আল্লাহর উপরে সবসময় তাওয়াক্কুল রাখবো এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আমাদের স্লোগান একটা, হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন। আপনাদের সকলের কাছে আশাবাদী, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার নাসরুল্লাহ এবং সাইফুল্লাহর জন্য দোয়া করবেন। দেশবাসী যারা জিনগ্রস্ত জাদুগ্রস্ত আছেন, আপনারা আমাদের ঠিকানায় আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আমরা চেষ্টা করব, আল্লাহ তাআলা কবুল করবে। মাঝি নৌকা পার করে না, নৌকা পার করে আল্লাহ। সতর্কতা হচ্ছে সকল ওষুধের মূল, আর সতর্কতাই সকল ওষুধের মূল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।